এই এত জোরে দরজা বাড়ি দেন কেন?
দেখি দেখি। এ হারুন তুই কই?
এই
কই কই এই ঘরে নাই তো।
এই আপনারা কারা?
এই দেই তো, এই সাইডটা দেখি। এই কই তুই? ওরে খোঁজ ভালো করে খোঁজ, চিল্লু বিজান দে।
এই
ওরে মাপ দিবি না, ওরে পাইলে আজকে মুরামু। ও কি করছে? হ্যাঁ, মানুষের জীবন জায়গায় জায়গায় ধ্বংস করে লেছে। কো কই?
কি হইল?
এই এই মহিলা,
আরে আমার রান্নাঘর। আমি বুঝলাম না, বাসার মধ্যে আপনারা কি শুরু করছেন?
শোনেন, চিল্লাচিল্লি করবেন না। ডিবির হারুনকে চিনেন?
জি চিনি।
হ্যাঁ, আপনার আত্মীয় হয়। আমরা গোপন তথ্যে জানতে পারছি ও আপনার বাড়িতে লুকায় আছে। ঠিক আছে, কোনো হইচই করবেন না, আমাকে আমাদেরকে খুঁজতে দেন। এই তুই বাড়িতে যা, এই তুই ভিতরে যা।
এই কি শুরু করছেন বাইরে বাসার মধ্যে ঢুকা?
দেখেন, আপনি হাউকাউ করবেন না, অযথা আমাদেরকে পেরেশানি করবেন না, বরঞ্চ আমাদেরকে হেল্প করেন। যাস না কে, দাঁড়ায় আছিস কেন?
আপনারা কারা?
এই মহিলা।
আমরা স্টুডেন্ট।
ভাই এই যে বাড়িটা দেখতেছেন হাতের বামে,
ক আ
এই বাড়িটা নিরিবিলি আছে ভাই। এই বাড়িতে কামবাড়ি দিয়ে আজকে, হ্যাঁ পুরাই নিরিবিলি ভাই, চারিদিকে দেখেন নিরিবিলি আছে। চলেন ভাই।
খারাপ প্রশ্ন নাই। এ ছোট ভাই, এলাকায় থাকো নাকি?
হ্যাঁ, এলাকায় থাকি।
হুম, কি নাম তোমার?
রাশেদ।
রাশেদ। বাহ, সুন্দর নাম। শোনো, বাড়িটা কার?
ওই পরিচিত।
পরিচিত না? শোনো, তোমাদের এলাকায় একটা ঘটনা ঘটছে জানো?
কি ঘটনা ঘটছে?
জানোই না তুমি? এখনো জানো না? এলাকার সবাই জানে এই ঘটনা, তুমি জানো না? এটা একটা কথা।
না ছোট ভাই, এটা আমার বিশ্বাস হলো না, তুমি জানো না।
কি হয়েছে
শোনো, এ বাড়িতে ডিবির হারুন লুকায় আছে।
বলেন কি? এনে আহেন আমার লগে সবাই আহেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই তাড়াতাড়ি চলেন ভাই। বাবা
কোন তলায়?
উপরে না নিচে?
ভাই আপনি একটা ফোন দিয়ে শিওর হন, দোতলায় না নিচতলায়। দেন না ভাই একটা ফোন তাড়াতাড়ি ভাই। ভাই ওরে পাইলে ভাই খেয়ালাম, মানুষের লয় কম কিছু করছে ভাই? হ্যাঁ, সাধারণ মানুষে জ্বালাইছে ভাই।
কই? নিচতলায়? আচ্ছা ঠিক আছে, নিচতলায়।
ভাই রাহেন নিচতলায়। এই দরজা খোল। এই
বুঝলাম না, এত জোরে দরজা বাড়ি দেয় কে? এই এত জোরে দরজা বাড়ি দেন কেন?
দেখি দেখি। এই হারুন তুই কই?
এই
কই কই এই ঘরে নাই তো।
এই আপনারা কারা?
এই দেই তো, এই সাইডটা দেখি। এই কই তুই? ওরে খোঁজ ভালো করে খোঁজ, চিল্লু বিজান দে।
এই
ওরে মাপ দিবি না, ওরে পাইলে আজকে মুরামু। ও কি করছে? হ্যাঁ, মানুষের জীবন জায়গায় জায়গায় ধ্বংস করে লেছে। কো কই?
কি হইল?
এই
আরে আমার রান্নাঘর। আমি বুঝলাম না, বাসার মধ্যে আপনারা কি শুরু করছেন?
শোনেন, চিল্লাচিল্লি করবেন না। ডিবির হারুনকে চিনেন?
জি চিনি।
হ্যাঁ, আপনার আত্মীয় হয়। আমরা গোপন তথ্যে জানতে পারছি ও আপনার বাড়িতে লুকায় আছে, ঠিক আছে? কোনো হইচই করবেন না, আমাকে আমাদেরকে খুঁজতে দেন। এই তুই বাড়িতে যা, এই তুই ভিতরে যা।
এই কি শুরু করছেন বাইরে বাসার মধ্যে ঢুকিয়া?
দেখেন, আপনি হাউকাউ করবেন না, অযথা আমাদেরকে পেরেশানি করবেন না, বরঞ্চ আমাদেরকে হেল্প করেন। যাস না কে, দাঁড়ায় আছিস কেন?
আপনারা কারা?
এই মহিলা,
আমরা স্টুডেন্ট।
আপনারা?
জি।
আপনি অতিরিক্ত কথা বলেন। ডিবির হারুন এতদিন কি করছে জানেন? হ্যাঁ, ওর অফিসে নিয়ে সবাই ভাতের হোটেলে বানায় খাওয়াইছে। আমরা এবার ডিবির হারুন রে দইরা আমগো হোটেলে খাওয়ামু, এমন খাওয়ান খাওয়ামু বুঝবেন। এই চল ওই রুমে।
আচ্ছা খোঁজেন, সমস্যা নাই।
শোনেন, এই যে অনেক অসহায় মানুষকে জিম্মি করে টাকা পয়সা লইছে, এরকম কোটি কোটি টাকা নিছে, আপনিও কি ভাগ নিছেন নাকি?
ভাই ওই রুমে তো নাই, আমার মনে হয় কি এই রুমে আছে। ভাই এদিকে আয়।
শোন বেটা, বেশি হাউকাউ করিস না। আইসি চিকনে কাম বাড়ি দিয়া যামুগা, যে কামে আইসি এই কাম শেষ করি, ঠিক আছে?
এই সুন্দর বাচ্চা, তুই এনে কি করছিস? তুই কি করছিস?
বুঝতেছি না,
এদিকে তুই কি করছিস? কি করছিস?
কত বড় একটা আলমারি।
আলমারি? বস একটা আলমারি পাইছি ভাই, এই আলমারির ভিতরে মনে আছে, ও লুকায় রয়েছে ভাই। আয়েন ভাই ভিতরে আয়েন। দেখ তাড়াতাড়ি কোথায় কি আছে।
বস বস
এই
বস ধরেন।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এটা দে আমার কাছে দে, আমার কাছে দে, তাড়াতাড়ি দে। ওই দেখ বক্সের ভিতরে কি আছে।
বক্স খুল, বক্স খুল।
এটা কি
এতক্ষণ লাগে খুলতে।
শুনতেছি না,
হয় লালো
শালা আমার কাছে দে।
কোমরে বস, কোমরে বস।
ভাই হারুনে পাইছেন? ভাই হারুনে পাইছেন?
আরে তুই ওইদিকে দেখ, ওই যে পাশে একটা রুম আছে, ওই রুমটার ভিতরে দেখ। যা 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 দেখ দেখ, ওই রুমে দেখ, এই রুমে নাই তো বেটা।
ওই রুমে দেখ, ওই রুমে দেখেন না একটু ভালো করে,
আরে বেটা দেখতাছিস তুই, যা। ওই যে পাশের রুমটা আমরা দেখি নাই, ওই পাশের রুম তোর, ওই যে পাশে ওই যে রুমটা, ওই দেখ, ওই দেখ কান, ওই রুমটার ভিতর ঢুক।
ওদিকে নাই।
যা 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 যা।
বাসায় কারা আসছে?
ডিবির হারুনরে খুঁজতে কতগুলো স্টুডেন্ট আসছে?
হ্যাঁ,
ডিবির হারুনরে খুঁজতে কতগুলো স্টুডেন্ট আসছে?
আমাদের বাসায়?
হ্যাঁ,
কোথায়?
রুমে,
কোন রুমে?
এই যে এই রুমে, ওই রুমে, সব রুমে।
এ এদিকে আসেন আপনারা,
এই আপনি কে ভাই? নিশ্চয় ডিবি হারুন চিনে ভাই। ডিবি হারুন এই কাজটা করাইতেছে ভাই।
এর মনে হয় ডিবি অফিসে দেখছি।
এদিকে আসেন।
এটা ওনার লোক মনে হয়।
হ্যাঁ,
দেখি,
চাচু এতক্ষণ কইছিলা তোমার বাসায় বলে ডিবির হারুন আইছে।
বলেন বল, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ছাত্র, স্টুডেন্ট, আমরা গোপন খবর পাইছি এই বাড়িতে ডিবির হারুন আছে। ডিবির হারুন আমরা ধরতে আসছি। এই তোর ব্যবস্থা কি লিগা বেটা? ওটা তোর কি লিগা?
এই যে
কি
আপনি কোন কলেজে পড়েন?
আমি পড়ি, আপনার কাছে পরিচয় দিতেই হইব কোন কলেজে পড়ি? স্টুডেন্ট দেখলে মনে হয় না স্টুডেন্ট আমরা।
আমার মনে হয় পাশের বাড়িতে আছে।
হ্যাঁ আর তো
আসতে।
হ্যাঁ,
এই যে দাঁড়ান দাঁড়ান, তুমি স্টুডেন্ট? কার্ড দেখাও,
কিসের কার্ড যাইব? কার্ড লইকে ঘুরি নাকি মিয়া?
কার্ড দেখাও, স্টুডেন্ট কার্ড দেখাও।
সারা বাংলাদেশে আমরা আন্দোলন করতেছি, কার্ড লাগে না, আর এখন আমরা একটা ক্রিমিনালরে খুঁজতে আইছি, এখন এখন আপনি কার্ড চাইতেছেন।
আমাদের স্টুডেন্ট মনে হয় না।
দেখি এখানে আসো।
কোন কলেজে পড়ো?
পরে আপনার কাছে বলতে হবে কোন কলেজে পড়ে মিয়া।
কার্ড দেখান।
আপনি এরকম শুরু করছেন কি লিখে? আপনি আমাকে আরো সহযোগিতা করবেন। আপনি কি ডিবির আত্মীয়? আপনি
তুই কোন জায়গার স্টুডেন্ট? কোন জায়গার স্টুডেন্ট? সরো।
আরে ভার্সিটিতে পড়াশোনা করি আমি।
একটা লাত্তি দিয়ে বেড়া সাপার দাঁত খুলে এলাম। তোমার কি মাথার কি জ্ঞান নাই? তারা স্টুডেন্ট পরিচয় দিছে, তুমি তাদের কার্ড দেখো নাই, কিছু নাই, হুট করে বাসার ভিতরে ঢুকতে দিয়ে দিছ।
ভাই। আমার মনে হয় হারুনের ভাই কোনো আত্মীয় হয় না ভাই। ভাই নাইলে এরকম করে না ভাই। ভাই দেখছেন কত বড় সাহস, কত অন্যায় করছে, তারপর আবার চুরি চুরি, আবার সিনা চুরি। ভাই
এই বেটা, আমার বাড়িতে ডিবির হারুন লুকায় আছে, তুই জানোস কেমনে?
আমরা গোপন খবর পাইছি এই বাড়িতে, আমার মনে হয় আপনার আত্মীয়।
তুই কি গোয়েন্দার লোক? এনে এনে বয়, চুপচাপ এনে বয়। তুই কি গোয়েন্দার লোক?
আমরা এরকম খবর পাইছি।
একটাল ফুটবলের মতো দিব। আপনি স্টুডেন্ট?
না,
তা আপনি কেন আমার বাড়িতে ঢুকছেন?
মানে ওরা বলল যে ডিবির হারুন এই বাড়িতে আছে, এই জন্য আসলাম।
এদিকে ওর পকেট চেক কর।
কিসের পকেট চেক করবো? এই আর রাখো না, এমন করতেছো কেন?
দেখি ভাই, দেখি সমস্যা কি? আপ দেখি ভাই।
ওরা তো ডাকাতি করতে ঢুকছে,
আরে কি কয় ডাকাতি করতে ঢুকছি?
আরে ভাই সোজা
মানে কথাই কবি না।
এই এটা তো আমার,
দেখি,
এই
এটা আমার চুড়ি, ডায়মন্ডের
দেখি বেডের ভিতরে আসতেছেন নি?
তোর কাছে দাঁড়া, এক কাম কর, আগে বাইরের কেসি গেটটা লাগা যা।
এই আমরা কি চোর ডাকাত নাকি? একটা ফোন দম স্টুডেন্ট আরে বইরা যাব।
তোর স্টুডেন্ট বইটা বাবা।
ভাই একটা ফোন দেন না।
গুলো তো আমার।
দেখি আপনার ব্যাগে কি আছে?
এর ব্যাগে তো বই ছাড়া কি থাকবে?
এই একটা বাড়ি দিয়া মুতাই দিব।
বই আছে।
খোঁজ, এটা খোঁজ কি আছে এটার ভিতরে।
না আমরা আরো মনে করছি কি ডিবির হারুন এইগুলো আইন না এখানে রাইখা গেছে, আমরা এইগুলা থানায় জমা দিব, আমরা এগুলো থানায় থানায় জমা দিব, এগুলো দিয়ে দেন আমাদের।
বয় এনে বয়,
এই এগুলো সবই তো আমার।
হ্যাঁ আমরা চোর।
রে ডাকাতি করতে আসে। দেই তোর কাছে কি আছে? আর কি আছে বের কর।
আর কি আছে দেখি? এই চোর, এই খারাপ, এই কি? এটি বক্স সামনে।
বয় এনে বয়, এনে একদম চুপচাপ বয়ে থাকবি, নইলে দাঁড়া,
দেখি মুরব্বী আপনাদের কি আছে এদিকে আহেন।
নাই না, আমার কাছে কিছু
নইলে একদম ফাড়া দিয়ে জায়গা বুঝি বের করে এলাম।
নাই, কিছু নাই, নাই আমার কাছে কিছু নাই।
দেখি আহেন সামনে আহেন, নন খাই দিছেন কে?
ওরা চেক কর।
না, কিছু রাখে নাই আমার কাছে, কিছু রাখে নাই, নাই কিছু নাই, কিছু নাই, কিচ্ছু নাই।
এই যে কি জানি খারাপ। দেখি আপনি তো আপনার লিডার বল।
ওনার কিছু বললেন না, ওনার ছেলে কিন্তু একজন সমন্বয়ক। সত্যি কথা বলতেছি, আমরা মিথ্যা কথা বলি না।
একবারে বাসার দোতলায় তোর সাইডটার পাহাড়ের উপরের দিকে বাইন্দা নিচে ঝুলাই তুমি।
আমরা কিন্তু আমরা কিন্তু সত্যি স্টুডেন্ট।
স্যার আমরা কিছু জানিনি স্যার, ওরা আমাদের শিখাইলে স্যার।
কি করতে আইছস কর?
আমাদের বললো আমাদের সাথে আসো।
এ বেটা কি করতে আইছস?
কি করতে আইছস? এক কাম কর, ওই আমার ওখানে ডায়েরির মধ্যে সেনাবাহিনীর নাম্বার লেখা আছে।
ওটা লেমো
হ্যাঁ
আমরা কিছু জানি না, এই ভাই আমাদের সব শিখিয়ে নিয়ে এসেছে।
তুমি যাও।
হ্যাঁ তুমি তো বললা যে ভাইয়া ডিবির হারুন এই বাড়িতে আছে, আমি তো দৌড়ে আসলাম।
আপনি তো শিখে নিয়েছেন, আমি কি জানি?
আমি কিছু কি জানি? আমি কেবল অফিস থেকে আসছি। বিশ্বাস ভাই, আমি কেবল অফিস থেকে আসছি।
তোরা এমনি মূলত করস কি, এই স্টুডেন্টদের পরিচয় দিয়ে ডাকাতি করস?
না
সত্য কথা কর।
চাচা, এই যে উঠাই দিয়েছি নাম্বার।
না, সেনাবাহিনীর ফোন দিয়েন না।
একটা ফোন দিব, কি করতে আইছস একবারে সত্য কথা কবি।
সত্যি করে বলুন, আমার বস উনি বলছে দেশে অনেক একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, তো এই চান্সে আমরা বিভিন্ন রাজনৈতিক মানুষকে খুঁজতে যাবো, ওই জায়গায় যাই আমরা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করি, ওই বাড়িতে একটা ডাকাতি ডাকাতি করবো, এলাকার মানুষজন ওই ফাঁকতে আমরা পলাই যাবো গা। এই যে আমার বস।
এ পর্যন্ত কয় বাড়িতে করছিস?
করছি আট দশটা বাড়িতে করছি, প্রায় মানে বিশ থেকে পঁচিশ লাখ টাকার মতো জিনিসপত্র সকালে যেটাই করছি, প্রায় দুই তিন কোটি টাকার মতন পাইছি আর কি এই আট দশ দিনে।
অসুবিধা নেই। এটা কার কাছে থাকে জানাস?
পুলিশের কাছে, সেনাবাহিনীর কাছে।
হ্যাঁ, কদিন আগে দেওয়াস নাই, খালি বাইরে এসে।
আমি গণভবনে যাইয়া ওই হ্যাঁ একটা ফ্রিজ আনছিলাম আর গরু আনছি। আমার আমার কোনো দোষ নেই।
এইটা দাও চাচা, এইটা এটা মনে হয় লিডার। এটা কার দেখি? এটাও দাম করি মনে হয়।
দরজা লাগান কে?
আমাদের কোনো দোষ নাই, ছেড়ে দেন আমাদের।
হ্যাঁ
দরজা লাগালেন কে?
এই যে
এই
ভাই।
এ মাইয়া একদম চুপ। নর্তকী চিনস? তা
এটা কি বাবা?
নাচবেন এনে হল উঠেন।
নাচ নাচ দে।
আমি তো নাচি নাই কোনোদিন।
সবাই নাচবেন, নাচেন না কি হইছে?
এ না এ নাই।
ওই আপনি ওঠেন, আপনি বই রয়েছেন কে?
না একটা একটা করে দে।
তাক তাক দিক তারে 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 তারে
স্যার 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 আমরা দুজন স্টুডেন্ট স্যার, আমাদের ডেকে নিয়ে এসেছে।
আমার মাফ করে দেন, আমার বসে কইছিল এ লিগাইছি, নাহলে আমি আসতাম না। আমারে আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন।
আরে
ঘুর ওদিক, ঘুর ওদিক ঘুর,
স্যার একটা গান গাওয়ান স্যার। স্যার
এটাই বেশি কথা বলো। বান্দি তুই গান গাইবো।
দাঁড়া, ঘুর ওদিক ঘুর।
অনেক ব্যথা। ওই গত পরশু দিনকে একটা বাড়ি খেয়েছিলাম,
ব্যথা সাইডে দেবো, ঘুর ঘুর বেড়া।
লাল হয়ে গেছে পুটকিটা।
আর সহ্য করতে পারি।
আমরা কিছু জানি না স্যার,
বস আপনি আসেন।
আমি তো নাচতে পারি না।
বয়স কত আপনার?
কত? পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। কলেজে পড়েন না, ভার্সিটি ছাত্র?
না না
এনে আসেন।
উঠেন উঠেন
রেডি?
বলেন। আমি তো নাচতে পারি না, আমি নাচতে পারি না, আমি নাচতে আমি তো নাচতে পারি না, আমি তো নাচতে পারি না, দেখেন আমি নাচতে পারি না।
তাকে তাক
আমার সমস্যা আছে।
তুলনা দিক
জি, আমার একটা সমস্যা আছে, আমার না মেরুদণ্ডটা এমনি ভাঙা।
ওই দিক ঘুর।
ওই যে হয়েছে কি, ছাত্র আন্দোলনের সময় ভাই আন্দোলনে গেছিল তো, তখন ব্যথা পাইছে, পুলিশের বাড়ি গেছে।
আমি
তুই ডাকাত, লুট তরাস করস মানুষের বাড়িতে।
আমি আমি এমনিতে এই জায়গাটা মোর ভাঙা। প্লিজ অন্য কোনো শাস্তি দেন আমাকে।
ঘুর বেড়া, এমনি খাড়া, এমনি খাড়া।
ও
এত কষ্ট মেনে নেওয়া যায় না স্যার।
এনে
ওঠ ওঠ নাচ
স্যার আমরা আমরা তো কোনো দোষী না স্যার, আমাদের তো ডেকে নিয়ে এসেছে স্যার।
অসুবিধা নেই, চোর তো চোরই, ডাকে নেই আসুক আর যে কাজে আসুক।
স্যার আমরা অরিজিনালি স্টুডেন্ট।
বন্ধ কর স্টুডেন্ট, বন্ধ বন্ধ কর স্টুডেন্ট। এই সেরি এনে
ওদিকে খারাপ।
আমি কিছু জানি না স্যার।
জানোস না জানবি।
তোর বাড়ি গো কথা কস না কে?
সব বাইরে না কে বাইরে তোরা কি রে?
এই নাই এখনো শুরু, এখনো শুরু হয় নাই তো।
আবার ওটা যা কাম করবো বেটা। আর একটাও যাবি না, খারাপ সব এনে খারাপ আসামের মতো যাইতে দেবো।
গুর
বস মাইরে না, দেখেন কি শুকনা মানুষ দেখছেন, একটা বাড়ি গেলে মা
তোর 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 তো আগে যাইতে হইব তোরে।
ওর বাড়ি হয়েছে বয়রাপুর।
অসুবিধা নেই, তিনতলা একটা আয়নাঘর আছে, আয়নাঘর ওনে নিয়ে ফালাই দিয়ে দিব।
হ্যাঁ, এটা কি
কঙ্কাল হয়ে যাবেন, কঙ্কাল।
আপনার দোষে
নাম্বার উঠে আনছস?
হ্যাঁ ফোন দাও,
ভাই? আপনি যেমনি কইছেন ভাই, এমনি তো করছি ভাই।
এই যে
আবার ফোন দেন কে ভাই?
এই নাম্বারটা। হ্যাঁ
ভাই ফোন দিয়ে
স্যার ফোন দিয়ে না স্যার।
চুপ। আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি বাউরিয়া থেকে বলছিলাম। জি স্যার, ওই আমার বাড়িতে মানে স্টুডেন্ট পরিচয় দিয়ে ডিবির হারুনরে খুঁজতে আসছে, আইসা তারা ডাকাতি করতেছে। এরকম চারজনকে আমরা ধরছি, প্লিজ আপনার একটু আসেন। বাইন্দা রাখবো? Thank you sir. জি আসসালামু আলাইকুম।
সবাই বানতে কইছে বলেন। খারাপ রশিদ
হ্যাঁ আগে তিনতলায় উঠে। হ্যাঁ
আহেন এই আয় আয়।
স্যার ক্ষমা করে দেন স্যার।
তোর আস না কে তোর কি ইনভিটেশন কার্ড দেন ভাই?
তিনতলায় উঠে। না না
একটাও দর দিবি না।
আমি আগে তাই।
হ্যাঁ তুমি আগে যাও। আয় তুই মেইনের সামনে, তুই আগে বাইরা।
আয় উপরের দিকে উঠ, উপরে উঠ,
এই ঢোক। আহে না বান্দির পুত, আয়
উপরে উঠ,
উঠে কথা মতো।
যা যা যা।
উপরে উঠ। এ সিকনি মহিলা এদিকে
চলে গেছে ওনারা? এই আমি কি তো কিছু করি নাই।
তোর কি জ্ঞান বুদ্ধি কমে গেছে?
না
তুই জানাস না বর্তমান যুগ খারাপ।
না, ওনারা বলছে যে
স্টুডেন্ট পরিচয় দেখ, নাহলে পুলিশের পরিচয় দেখ, নইলে যেই ব্যক্তির পরিচয় দেখ, আমার তো আগে শিওর হইতে হবে ব্যক্তিটা আসলে কি সেটার জন্য আসছে না কোনো ধরনের ধান্দাবাজি করতেছে।
ওনারা তো সুন্দর করে ইনটেন কইরা সানগ্লাস পরে আসছে, আমি সত্যি সত্যি মনে করছি।
তোরা খা, তুই তো সত্যি সত্যি মনে করবি, তুই নিজেরা তো তুই তো স্কুলে যাস না কোনোদিন, স্টুডেন্ট কারা এটাই তো জানাস না তুই।
ওনারা তো বললো ওনারা স্টুডেন্ট।
আর আমি যদি আমি পুলিশ হইব তো তুই ক কথা কেন বিশ্বাস করছিস? সব তো লেগে গেছিল। একদম চোখ খুলে এলাম, সর চোখের সামনে তো সর। সোমবার মার্কা আইসে দুনিয়াতে বাদ খেতে। এই বানিয়ান, চিন্তা করছ ছাত্র পরিচয় দিয়ে ডাকাতি করতে আসছে। এক কথা সামনে।